বলছি যে এত লোম তোলার জন্য যে ভ্যাকসিনগুলো আছে সেগুলো পাওয়া যায়, স্প্রেগুলো?
আয়ুরের হবে, আয়ুরের হবে।
হ্যাঁ, দেখি একটু।
একশো পঞ্চাশ।
বাবা, কত টাকা
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, দেড়শো টাকা।
এটা? মুখের একটু
না, এটা হালকা গরম করে তারপরে দিতে হয়।
আপনারটা দিয়েছি স্প্রে সিস্টেম।
স্প্রে না, আপনার একটা টেপ টাইপের আছে, বসিয়ে তুলে দিতে হয়।
এত বড় আমরা লাগবে না, কেন ঘরোয়া তো এটা খুললে অসুবিধা হয়ে যাবে না?
হ্যাঁ, এইগুলোই। না না না, আবার ভালো করেই তো হয়েছে, যেরকম এটা দিয়েছি সেরকম আবার ইয়ে করে বন্ধ করে দিতে হবে।
চলবে, এক বছর চলবে না মোটামুটি?
আরও বেশি চলবে। এগুলো কারেন্ট মাল, সাতাশ এক পঁচিশে তৈরি আর বারো সাতাশে এ।
আচ্ছা।
ও
টিভিতে দেখবেন খুব অ্যাড দেয়।
ও না, আমি চেয়েছিলাম এখনো একটা দেখেছিলাম টিভি থেকেই দেখেছিলাম, এরকম স্প্রে করে দিল, পরে পনেরো মিনিট পর একটা পাতলা টিস্যু দিয়ে বা মুছিয়ে দিল।
হুম।
সেগুলো ক্রিম, আর ভিটের আছে ক্রিম টাইপের।
আর এর থেকে কম দামের মধ্যে কি আছে? বেশি বড় লাগবে তাই না? আমাদের তো আর সেরকম চুনি না বলো। ওই যে ভিট, হ্যাঁ, এটা নতুন। এগুলো কিরকম দাম?
ষাট টাকা।
তিরিশ চল্লিশ টাকা মতো, পঞ্চাশ না ষাট টাকা প্রিন্ট আছে। আর ভিট হচ্ছে গিয়ে আপনার একশো টাকা।
ও ভিট, এটা নতুন।
হুম, এটা নতুন।
হ্যাঁ, নতুন কোম্পানি।
এটা নতুন।
আরে এটা অনেক দাম বলো।
আর এটা হচ্ছে এটা এটা নাইনটি নাইন।
হ্যাঁ, এটা আছে।
হুম।
দুটো কি হ্যাঁ,
সেটা থেকে তো এটাই ভালো। এটা থেকে তো এটাই ভালো।
এটা মেখে মুখ পর পর।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রসেস, এগুলোর যা প্রসেস ওটারও তাই একই সেম প্রসেস।
হ্যাঁ, আর এটা তো দাম অনেকটাই তাই না? দেড়শো টাকা তাই না এটা?
হুম হুম।
হ্যাঁ, জিনিসটাও তো পরিমাণও তো অনেক,
হ্যাঁ, সে তো দেখেই বোঝাই যাচ্ছে।
কোম্পানির জিনিস মনে করুন।
ওটা যাদের অত্যাধিক সেরকম লোম পছন্দ করে না।
হ্যাঁ, তারপর তো কারেন্ট মালে পঁচিশে শেষ হবে সেই সাতাশ।
এদিকে নেবে কি নেবে না?
আমি তো সব পয়সা নিয়ে এসে, তুমি তো স্প্রেটা চেয়েছিলে না, আমি স্প্রে করে দিলাম।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, দেখে নিলে। আর এটা যদি না তাহলে একটা বড়টা নিয়ে নেওয়াই ভালো হবে পরে।
এটা গরম করতে হবে।
তো গরম করে কীভাবে দেবো এটা?
গরম করে দেওয়ার পরে ওই
ও, এটাকে গরম করতে হবে, মানে একটা চামচে বা একটা প্লেটের মধ্যে।
হালকা যতটুকু, হ্যাঁ, যতটুকু পরিমাণ মতন আপনার লাগবে।
ওটা তো পার্লারে টালারে ইউজ হয় বেশিরভাগ।
হুম।
না, বাড়িতেও এখন ইউজ হচ্ছে,
ও,
শুধু পার্লার বলে না, বাড়িতেও এখন এটা ব্যবহার হচ্ছে।
ওই একটু গরম করে হালকা করে পিছুলার দিয়ে আছে, ওটাতে লাগিয়ে দিলে তারপরে।
হ্যাঁ।